কোনো এক গায়ের বধুর কথা তোমায় শোনাই শোনো রূপকথা নয় সে নয় জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত দেখা দিত ধানের শিশের ইশারাতে দিবা শেষে কিষাণ যখন আস্ত ফিরে ঘি মৌ মৌ আম কাঁঠালের পিড়িটিতে বসত তখন সবখানি মন উজাড় করে দ্বিততারে কিষানি সেই কাহিনী শোনাই শোনো ঘুঘু ডাকা ছায়ায় ঢাকা গ্রামখানি কোন মায়া ভরে শ্রান্ত জনে ছানিতে ডাক্ত কাছে আদর করে সোহাগ ভরে নীল শালুকে দোলনে দিয়ে রং ফানুষে ভেসে ঘুম পরিষে ঘুম পাড়াতো এসে কখন জাদু করে ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ সেখানে বারো মাসে তেরো পাবন আষাঢ় শ্রাবণ কি বৈশাখে গাঁয়ের বধুর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে হাইরে কখন এলো সমন অনাহারের বেশেতে সেই কাহিনী শোনাই শোনো ডাকিনি যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে শত পাকে বাঁধিয়া নাচে তাথা তাথিয়া নাচে তাথা তাথিয়া রে কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ শত প্রাণ গেলোরে মায়ার কুটিরে নিল রস লুটিরে মরুর রসনা এলোরে হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা ডেকে যেত কত নিশিগন্ধা হাই বধূ সুন্দরী কোথায় তোমার সেই মধুর জীবন মধুছন্দা হায় সেই সোনা ভরা প্রান্তর সোনালি স্বপন ভরা অন্তর হায় সেই কিষাণের কিষাণীর জীবনের ব্যথার পাশান আমি বহিরে আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের শাড়ি যেন সেইখানে সে গাঁয়ের বধুর আশা স্বপনের সমাধি